সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের Topology and Functional Analysis এই সাবজেক্টের সংযুক্ততা অধ্যায় তুহিন প্রকাশের chapter-5 থেকে আরও একটি পেইড কোর্সের ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকের প্রশ্নটা হচ্ছে এরকম, প্রমাণ করো যে সংযুক্ত জগতের একটি অবিচ্ছিন্ন প্রতিবিম্ব সংযুক্ত। এটা হচ্ছে একটা আমাদের থিওরি। তো কি বলছে, প্রমাণ করো যে সংযুক্ত জগতের একটা অবিচ্ছিন্ন প্রতিবিম্বটা অর্থাৎ ওর প্রতিবিম্ব সংযুক্ত, আমার এটা প্রমাণ করতে বলছে। এই প্রশ্নটা সর্বশেষ 2019 সালে চলে আসছে, তো আমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা সলিউশনে আসি। তো সলিউশনের শুরুতে আমরা এখানে ধরে নেব দুটি টপোলজিক্যাল জগৎ আমরা ধরে নিব যে ধরি এক্স কমা T1 ও ওয়াই কমা T2, দুটি আমি টপজগৎ আমরা ধরে নেব। তো এই দুটো হচ্ছে আমাদের কি টপজগৎ। আচ্ছা, দুইটা আমরা কেন ধরলাম, কেন এখানে অবিচ্ছিন্ন প্রতিবিম্বের কথা বলছে, প্রতিবিম্ব তো একটা জগতের মধ্যে হয় না, অবভিয়াসলি দুইটার মধ্যে প্রতিবিম্ব হবে। ওকে, দুইটা টপজগৎ, এবং আমরা এখান থেকে বলতে পারবো যে এফ সাচ that অর্থাৎ প্রতিবিম্ব বা ফাংশনটা হবে এক্স হতে ওয়াই এর দিকে। ওকে, অর্থাৎ এই টপজগৎ থেকে এই টপজগতের দিকে এত এই ফাংশনটা হবে, অর্থাৎ f such that x tends to y একটি কি টি টেন্স টু টি এর দিকে অবিচ্ছিন্ন ফাংশন, অবিচ্ছিন্ন ফাংশন। জাস্ট আমরা এটা কিন্তু প্রশ্ন থেকেই এটা আমরা বলে দিলাম যে প্রমাণ করে যে সংযুক্ত জগতের একটি অবিচ্ছিন্ন প্রতিবিম্ব সংযুক্ত। তো আমি দুইটা টপজগৎ আগে ধরে নিলাম, ওই টপজগতে যেহেতু প্রতিবিম্বের কথা বলছে তার মানে অবভিয়াসলি একটা ফাংশন হবে, ফাংশন অর্থাৎ এফ সাচ that x হতে ওয়াই একটি T1 হতে T2-র দিকে কি অবিচ্ছিন্ন ফাংশন, এটা আমরা ধরে নিলাম। তাহলে আবার আমরা এখানে ধরবো, আমরা ধরবো এখানে যে এক্স কমা যে T1 আছে, এই টপজগৎটা যে আছে এটাকে আমরা সংযুক্ত ধরে নিলাম। ওকে, এটাকে আমরা সংযুক্ত ধরে নিলাম, কেননা এখানে বলে দিছি যে প্রমাণ করে যে সংযুক্ত জগতের অর্থাৎ একটা টপোলজিক্যাল জগৎ যেটাকে আমরা সংযুক্ত ধরছি, এই সংযুক্ত জগতের একটা অবিচ্ছিন্ন প্রতিবিম্ব সংযুক্ত। তাহলে আমরা ধরে নিলাম যে এক্স কমা T1 কি, এটাকে আমরা ধরলাম সংযুক্ত। তাহলে আমরা দেখাবো যে ওয়াই এর উপজগৎ হিসেবে, ওয়াই এর উপজগৎ হিসেবে এই এফ অফ এক্স সংযুক্ত। ওকে, আমরা দেখাবো যে ওয়াই এর উপজগৎ হিসেবে এফ অফ এক্স সংযুক্ত, কেননা আমাদের যে অবিচ্ছিন্ন প্রতিবিম্ব সংযুক্তের কথা বলছে, তো অবিচ্ছিন্ন প্রতিবিম্ব অর্থাৎ এক্স এর প্রতিবিম্ব আমরা তো ওয়াই পাবো, তাই না, অর্থাৎ T1 হতে T2, তার মানে এই আমরা দেখাবো যে ওয়াই এর উপজগৎ হিসেবে এফ অফ এক্স কি সংযুক্ত, এতটুকুই। ওকে, এতটুকু আশা করি বুঝতে পারছেন। তাহলে এখন আমরা আসি, আবার ধরি এফ অফ এক্স এর একটি অসংযুক্তি আমরা ধরে নেব, অর্থাৎ অসংযুক্তি উপসেটের ডেফিনেশন থেকে আমরা আসবো যে ধরি এফ অফ এক্স এর একটি অসংযুক্তি, জি ইউনিয়ন এইচ যদি অসংযুক্তি হয় তাহলে ওদের কি সংযোগটা অবভিয়াসলি ওর মধ্যে থাকবে। তাহলে এফ অফ এক্স এর একটি অসংযুক্তি আমরা ধরে নিলাম কি জি ইউনিয়ন এইচ, তাহলে আমরা বলতে পারি যে জি আর এইচ এরা অবভিয়াসলি T2 এর মধ্যে থাকবে, অর্থাৎ ওর প্রতিবিম্বের মধ্যে থাকবে। ওকে, T2 এর মধ্যে বিলংস করবে। তাহলে এরূপ যে T2 এর মধ্যে যদি থেকে থাকে তাহলে এরূপ যে এখানে আমাদের দুইটা কন্ডিশন হতে পারে। এক নাম্বার হচ্ছে আমাদের, এক নাম্বার হতে পারে জি not equals to ফাঁকা, অর্থাৎ জি ফাঁকা হবে না, সেমভাবে এইচটাও আমাদের ফাঁকা হবে না। ওকে, আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের জি আর এইচ এর সেট অবভিয়াসলি সেটা ফাঁকা হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে এক নাম্বার শর্ত। আর দুই নাম্বার শর্ত হচ্ছে আমাদের যে জি ইউনিয়ন এইচ অবভিয়াসলি এটা এই ফাংশনটার মধ্যে থাকবে, অর্থাৎ এফ অফ এক্স এর মধ্যে বিলংস করবে। ওকে, এতটুকুই। এখন এই দুটো শর্ত থেকে আমরা কাজ করব। এটা কিন্তু আসলাম অসংযুক্তির ডেফিনেশন থেকে। ওকে, জাস্ট আমরা অসংযুক্তির ডেফিনেশন থেকে আসলাম। আমরা বেসিকে যে আমরা আলোচনা করছিলাম প্রথম ক্লাসে, এই অধ্যায়ের প্রথম ক্লাসে আমরা ম্যাথও একটা থিওরিও সলিউশন করছিলাম, ওইখানে আমরা আলোচনা করছিলাম। তো এই অসংযুক্তির ডেফিনেশন থেকে আমরা এতটুকু লিখলাম। এখন এক হতে আমরা আসবো এই এক নাম্বার ডেফিনেশন থেকে আমরা আসি যে এখন এক ইমপ্লাইজ that, এক নাম্বার ইমপ্লাইজ that হতে আমরা কি পাবো, যদি জি আমাদের ফাঁকা সেট না হয় তাহলে এর ইনভার্সটাও আমাদের কি ফাঁকা সেট হবে না, তাহলে F inverse G not equals to কি ফাঁকা। সেমভাবে এইচ যদি ফাঁকা সেট না হয় তাহলে ওর ইনভার্সটাও আমাদের কি ফাঁকা সেট হবে না, অর্থাৎ F inverse not equals to কি ফাঁকা। ওকে, আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের যে কন্ডিশন আছে এই যেখানে, এটা যেহেতু জি ছেদ এইচ ইকুয়ালস টু ফাঁকা, তার মানে ওর ইনভার্সটা আমাদের, অর্থাৎ ওর আলাদা আলাদাভাবে ইনভার্স, অর্থাৎ জি বলতে আমরা কি পেলাম এখানে এফ ইনভার্স জি, আর এইচ বলতে আমরা পেলাম এফ ইনভার্স এইচ। তার মানে এখানে আমরা লিখবো এফ ইনভার্স জি ছেদ এইচ বলতে হচ্ছে এফ ইনভার্স এইচ। ওকে, এর বিপরীত মানগুলো লিখতেছি কেননা আমাদের প্রতিচ্ছবির কথা বলছিল, যে প্রতিবিম্বের কথা বলছে, তাই প্রতিবিম্ব বলতে আমাদের ইনভার্স ফাংশন চলে আসলো। ওকে, তাহলে এটা ইকুয়ালস টু আমরা কি লিখতে পারবো, যেহেতু জি ছেদ এইচ ইকুয়ালস টু ফাঁকার কথা বলছিল, আমরা এটা থেকে কিন্তু আসতেছি, তাহলে এফ ইনভার্স জি আর এইচ বলতে হচ্ছে এফ ইনভার্স এইচ। তো এই দুটাকে যেহেতু ইনভার্স দুজনের মধ্যেই আছে, তাহলে আমি এখানে ইনভার্স একটা কমন নিয়ে রাখতে পারি। তো কমন নিলে এখানে আমাদের কি হবে জি ছেদ এইচ। ওকে, তো দেখেন এফ ইনভার্স জি ছেদ এইচ এটা হয়ে গেল, তাই না? অর্থাৎ এটা থেকে আমরা এটা লিখতেই পারি। আর এটা ইকুয়ালস টু আমরা কি লিখতে পারবো, এফ ইনভার্স জি ছেদ এইচ এর মান আমাদের কি ছিল ফাঁকা, তাহলে এফ ইনভার্স ফাঁকা, আর এফ ইনভার্স ফাঁকা মানে কি অবভিয়াসলি সেটা ফাঁকাই হয়ে যাবে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন আমরা দুই নাম্বার কন্ডিশন থেকে আসব।
তাহলে 2 নম্বর ইমপ্লাইজ that, 2 নম্বর কন্ডিশনাতে আসতেছি আমরা যে G union H equals to কি এফ অফ এক্স। তাহলে আমরা এখান থেকে কি বলবো যে এফ অফ এক্স যে আছে আমরা এখানে ইনভার্স ধরতেছি, F inverse x equals to আমরা বলতে পারবো, অর্থাৎ এখানে যেহেতু আমরা ইনভার্স নিছি এ পাশেও তাহলে আমাকে ইনভার্স নিতে হচ্ছে, অর্থাৎ F inverse G union H. Okay, অর্থাৎ এ পাশে আমরা ইনভার্স নিছি, এই মানটা আমরা বাম পাশে লিখছি, আর জি ইউনিয়ন এইচ এটাকে আমরা ডান পাশে লিখলাম, দুই পাশে ইনভার্স দিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইকুয়ালস টু আমরা এই যে এইটা থেকে আমরা কি বলতে পারি, এখানে দুইটা আলাদা আলাদা ইনভার্স ছিল, এটাকে আমরা একত্রে করছি, এখানে আমাদের দুইটা একত্রে আছে, তাহলে এটাকে আমরা আলাদাভাবে ইনভার্স লিখতে পারি, অর্থাৎ এফ ইনভার্স জি ইউনিয়ন আছে, ইউনিয়ন দিলাম মাঝখানে, আর এফ ইনভার্স কি এইচ আমরা লিখতে পারি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। আর এটাকে আমরা হিসাবের সুবিধার্থে 1 নম্বর সমীকরণ দিলাম। তার মানে এফ ইনভার্স এক্স এর পরিবর্তে অর্থাৎ F inverse x equals to আমরা লিখতে পারলাম F inverse G union F inverse H, এটাকে আমরা দিলাম সমীকরণ 1। কিন্তু আমরা জানি, কিন্তু এখানে একটু কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে কি আমাদের যে F inverse G comma F inverse H এরা অবভিয়াসলি কি এক্স এর কি উপসেট হবে বা সাবসেট হবে। যদি এক্স এর সাবসেট হয় তাহলে আমরা এখান থেকে কি বলতে পারবো, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে implies that F inverse G union F inverse H, F inverse G union F inverse H এটাও কি আমাদের এই এক্স এর সাবসেট হবে। অর্থাৎ এরা যদি আলাদাভাবে এক্স এর সাবসেট হয় তাহলে অবভিয়াসলি ওদের ইউনিয়নটাও কি সংযোগটাও হবে কি এক্স এর মধ্যে বিলংস করবে, অর্থাৎ এক্স এর সাবসেট হবে। এটাকে আমরা দিব 2 নাম্বার সমীকরণ। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন সমীকরণ 1 আর 2 আমরা জাস্ট তুলনা করব, 1 আর 2 আমরা জাস্ট তুলনা করব। তাহলে আমরা লিখতে পারি যে সমীকরণ 1 ও 2 হতে পাই। আচ্ছা, সমীকরণ 1 আর 2 হতে আমরা কি কি পাই দেখেন দেখি, সমীকরণ 1 আর 2 হতে আমরা কি পাই। আমাদের যে সরি আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, যে সমীকরণ 1 নাম্বার দিছি ওইটা হুবহু কিন্তু ডিরেক্টলি 1 নাম্বার সমীকরণ না। এফ ইনভার্স এক্স যে লিখছি, এই এফ ইনভার্স এক্সটা কিন্তু হচ্ছে আমাদের এফ ইনভার্স এক্স এর একটা সাবসেট হিসেবে এক্স থাকবে। ওকে, তো এইখানে আমরা জাস্ট ইমপ্লাইজ that আমরা লিখবো, ইমপ্লাইজ that দিয়ে লিখবো যে X subset of F inverse x. Okay, X subset of F inverse x, F of x. আচ্ছা, আমরা একটু দেখে নিতেছি। আচ্ছা, এরই আমরা ইনভার্স লিখছিলাম তাই না, এরই আমরা ইনভার্স লিখছিলাম, তাহলে এফ অফ এক্স তো এখানে আমাদের থাকবেই, একটু আমাদের এখানে মিস্টেক হয়ে গেছে।
এখানে দেখেন এফ অফ এক্স তো ছিলই, এই এফ অফ এক্স তো আমাদের ছিলই, তাই না? ওরে ইনভার্স করছিলাম, তাহলে এখানে আমাদের ব্র্যাকেট থাকবে। ওকে, অর্থাৎ এফ ইনভার্স আমরা এই যে বাইরে লিখলাম, আর এফ অফ এক্স এই যে এফ অফ এক্স, ওকে, আর এটার ইনভার্স অর্থাৎ F inverse G union H. Okay, আশা করি বুঝতে পারছেন এতটুকু। তো এটা আমাদের এক নম্বর সমীকরণ না, এক নম্বর সমীকরণ হবে F inverse F of X, যে আমরা এটা লিখছি এর এই একটা সাবসেট এক্স হবে। ওকে, অর্থাৎ X subset F inverse X, F inverse F of X, এখানে F inverse F of X হবে। ওকে, আপনারা একটু দেখে নেবেন। আচ্ছা, এখানে যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমি আবার 2 নম্বরটা লিখতেছি, একটু আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি 2 নম্বরটা আবার লিখতেছি যে 2 ইমপ্লাইজ that, 2 নম্বর হতে আমরা কি পাবো, যে 2 নম্বর সমীকরণটা আমাদের কি ছিল, 2 নম্বরটা এই যে 2 নম্বরটা ছিল আমাদের কি, G union H F of X, তাহলে এটা আমরা বিপরীত করব, ইনভার্স করব, তাহলে F inverse F of X, F inverse F of X, okay, equals to আমরা বলতে পারবো F inverse G union H. Okay, এটা আমাদের ছিল, তাই না? তো জি ইউনিয়ন এইচ মানে আমরা আলাদাভাবে ইনভার্স দিতে পারি, অর্থাৎ F inverse G union F inverse H. Okay, দিয়ে দিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখান থেকে আমরা ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারবো এইটা অর্থাৎ F inverse F of X এর সাবসেট হিসেবে অবভিয়াসলি এক্স থাকবে, অর্থাৎ X subset of F inverse F of X. Okay, সেটা আমরা লিখে দিলাম, ইকুয়ালস টু এখান থেকে আমরা এইটা না লিখে ডিরেক্টলি আমরা এখানে যাচ্ছি যে F inverse G union F inverse H. Okay, আশা করি বুঝতে পারছেন। এইটাকে আপনারা 1 নম্বর সমীকরণ দিবেন। কিন্তু এখান থেকে আমরা কি জানি, এই যে কিন্তু দিয়ে আমরা যে লিখছিলাম ওটা কিন্তু আমাদের ঠিকই ছিল, তাই না? হ্যাঁ, কিন্তু আমরা জানি যে F of F inverse G comma F inverse H, অর্থাৎ আলাদা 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 আলাদাভাবে অবভিয়াসলি এরা এক্সের সাবসেট হয়। এখান থেকে আমরা বলতে পারবো এদের সংযোগটা অর্থাৎ F inverse G union F inverse H, F inverse H, এরা কি, অর্থাৎ এরা আলাদাভাবে যদি এক্সের সাবসেট হয় তাহলে এদের ইউনিয়নটাও হবে আমাদের কি এক্সের সাবসেট। ওকে, এটাকে আমরা দিলাম হিসাবের সুবিধার্থে 2 নম্বর সমীকরণ। তাহলে সমীকরণ 1 ও 2 হতে আমরা কি পাবো, দেখেন 1 আর 2 হতে আমাদের উল্টাটা হয়ে যাচ্ছে। ওকে, দেখেন এক্সটা হচ্ছে আমাদের এক্স ইকুয়ালস টু যেহেতু F inverse F of X, এটা বড় হাতের X, equals to F inverse G union F inverse H. Okay, অর্থাৎ এক্সটা তাহলে হচ্ছে এটার এক্স, এই এক্সটা হচ্ছে এটার সাবসেট, আর এখানে আমাদের কি হয়ে গেছে এক্সেরই সাবসেট হচ্ছে এটা, অর্থাৎ একবার বলা হচ্ছে এর সাবসেট এক্স আর একবার বলা হচ্ছে এক্স এর সাবসেট এটা। তাহলে আমরা বলতে পারি যে এরা দুইজনে কি সমান না? তাহলে সমীকরণ 1 আর 2 হতে আমরা পারি যে X equals to F inverse G union F inverse H. Okay, অর্থাৎ এক্স ইকুয়ালস টু এই মানটা সমান, এটাই আর কি আমরা পাইলাম। এতটুকু আশা করি বুঝতে পারছেন। এখন আমরা ওয়াই এ যেহেতু X equals to F inverse G union F inverse H আমরা পাইলাম, তাহলে ওয়াই এ জি আর এইচ কি খোলা এবং এফ হবে অবিচ্ছিন্ন।
যদি ওয়াই এ জি আর এইচ খোলা হয়ে থাকে এবং এফ অবিচ্ছিন্ন হয়ে থাকে, তাহলে জি আর এইচ যদি খোলা হয়ে থাকে তাহলে এক্সে তাহলে এর ইনভার্সগুলো অর্থাৎ এফ ইনভার্স জি এবং এফ ইনভার্স এইচ এটা কি খোলা হবে, এতটুকু আমরা লিখব। তাহলে আমরা ওখান থেকে বলতে পারলাম যে ওয়াই এ জি আর এইচ হবে খোলা এবং কি এফ অবিচ্ছিন্ন। যদি ওয়াই এ জি আর এইচ খোলা হয় তাহলে এক্সে আমাদের কি খোলা হবে, এর এই ইনভার্সগুলো। এক্সে তাহলে আমাদের জি আর এইচ কি বদ্ধ থাকবে, বাট এর ইনভার্সগুলো আমাদের খোলা থাকবে, অর্থাৎ এর প্রতিবিম্বগুলো আমাদের খোলা থাকবে। তাহলে আমরা বলতে পারি এক্সে এফ ইনভার্স জি আর এফ ইনভার্স এইচ এরা কি খোলা হবে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে আমরা ইমপ্লাইজ that এখান থেকে আমরা বলতে পারি যে এক্সের একটি অসংযুক্তি, এক্সের একটি অসংযুক্তি F inverse G union F inverse H, এক্সের একটি অসংযুক্তি তাহলে কি হলো F inverse G union F inverse H। অর্থাৎ এক্সের একটা যদি অসংযুক্তি এটা হয় তাহলে আমরা বলতে পারি যে অর্থাৎ এক্স হচ্ছে আমাদের কি অসংযুক্ত। ওকে, এটা আমরা বলতেই পারলাম যে যেহেতু এক্স এফ ইনভার্স জি আর এফ ইনভার্স এইচ খোলা, তার মানে অবভিয়াসলি এক্সের একটা অসংযুক্তি, তাহলে এদের এই সংযোগটা অর্থাৎ এই এক্স ইকুয়াল যে আমরা এটা পাইছিলাম, তো আগের পৃষ্ঠায় এক্স ইকুয়ালস টু যে আমরা এটা পাইলাম, তো এইটা তাহলে হবে কি এক্সের একটা কি অসংযুক্তি, আর এক্সের অসংযুক্তি হলে কি এক্সটা তাহলে কি অসংযুক্ত হয়ে যাচ্ছে। ওকে, এতটুকু আশা করি বুঝতে পারছেন। ইহা এক্স সংযুক্ত শর্তের সাথে অসঙ্গতিপূর্ণ, যেহেতু এক্স অসংযুক্ত হয়ে গেল তাহলে ইহা কি আমাদের এক্স সংযুক্ত শর্তের সাথে কি অসঙ্গতিপূর্ণ হয়ে গেল। তাহলে আমরা যে অনুমান করে আমরা নিয়েছিলাম, তাহলে আমরা বলতে পারি যে সুতরাং আমাদের অনুমান আমরা যে নিয়েছিলাম যে এফ অফ এক্স, আমাদের অনুমান এফ অফ এক্স অসংযুক্ত আমরা নিয়েছিলাম, তা কিন্তু ভুল, অসংযুক্ত আমাদের অনুমান এফ অফ এক্স অসংযুক্ত, সেটা কি তাহলে ভুল হয়ে গেল। ওকে, ওটা আসলে অসংযুক্ত না, ওটা হবে আসলেই সংযুক্ত। ওকে, তাহলে যেহেতু আমাদের অনুমান এফ অফ এক্স অসংযুক্ত আমরা ধরছিলাম, তা আসলে ভুল, তাহলে অতএব আমরা বলতে পারি যে অতএব এক্স সংযুক্ত হলে তবেই এর প্রতিবিম্ব অর্থাৎ এফ অফ এক্সও সংযুক্ত হবে। ওকে, তো আমাদের সেটাই আর কি প্রমাণ করার কথা ছিল, সেটাই আমরা প্রমাণ করলাম। ওকে, মাঝখানে একটু আমাদের কাটাকাটি হয়ে গেছে, আপনারা একটু ভালোভাবে নোট করবেন, আমি ওই বিষয়টার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ওকে, তো আশা করি বুঝতে পারছেন যে এক্স সংযুক্ত হলে এই এর প্রতিবিম্ব হচ্ছে এফ অফ এক্স, এই এফ অফ এক্সটাও কি আমাদের সংযুক্ত হবে। তো এটাই আমাদের প্রমাণে ছিল, আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্ত সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।